আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের এই এপিসোডটিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতোই আজকেও আমরা সকালবেলায় হাজির হয়েছি মুরগির বাচ্চার এবং বড় মুরগির বাজার কত টাকা আছে সেটা জানানোর জন্য। আমাদেরকে আপনারা সাহায্য সহযোগিতা করছেন, আমরাও আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যেই কাজ করে যাচ্ছি। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি কেনা বেচা হচ্ছে সেটা প্রথমে জানাচ্ছি। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি একশো তিরিশ থেকে শুরু করে একশো পঞ্চান্ন পর্যন্ত কেনা বেচা হয়েছে। ব্রাউন ককটা একশো ষাট থেকে একশো পঁচাত্তর পর্যন্ত কেনা বেচা হয়েছে। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ একশো সত্তর থেকে আশির ভিতরে কেনা বেচা হয়েছে। ক্লাসিক নর্মাল অরিজিনাল সোনালি দুইশো পঁচিশ পনেরো থেকে পঁচিশ টাকায় কেনা বেচা হয়েছে। তবে সব জায়গায় একই থাকবে এরকম না, কোনো জায়গায় বেশি হতে পারে, কোনো জায়গায় কমও হতে পারে, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এরপরে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আজকে ব্রয়লার মুরগি কমেছে, বিকালবেলায় কত টাকায় উঠে সেটা দেখার বিষয়। ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে তেত্রিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে, ব্রাউন কক আট থেকে এগারোর মধ্যে, ব্রাউন লেয়ার পঁয়তাল্লিশ টাকা থেকে সাতচল্লিশের মধ্যে। এখন জানাচ্ছি সারা বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব। সোনালি নর্মাল চোদ্দো, ক্লাসিক পনেরো, কুয়েল আট টাকায়, হাইব্রিড নর্মাল ষোলো, হাইব্রিড সুপার আঠারো, সাদা ফাউমি আঠারো, মিশরি ফাউমি তেইশ, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ চব্বিশ থেকে পঁচিশ, দেশি চল্লিশ, গলাশিলা চল্লিশ, টার্কি একশো পঁচিশ, তিতির আশি, চীনা হাঁস একশো, বেজিং পেকিং একশো দশ এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বিয়াল্লিশ টাকায়। এই রেটে আজকে আমরা দুপুর বারোটা পর্যন্ত বাচ্চা বিক্রি করব। পরবর্তী সময়ে যদি বাচ্চার দাম বাড়ে তাহলে অবশ্যই বাড়তি রেটে নিতে হবে, আর কমলে কমতি রেটে নিতে পারবেন। তবে দুপুর বারোটার আগে এই এই রেটটা বহাল থাকবে। এই রেট যার যার ভালো লাগছে তারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে যোগাযোগ করুন। আলম খুলনা থেকে লিখেছেন একশো পঞ্চান্ন টাকায় ব্রয়লার। নুর ইসলাম নরসিংদী থেকে লিখেছেন একশো তিরিশ টাকায় ব্রয়লার। শাহাদাত বগুড়া থেকে লিখেছেন একশো পঁয়তাল্লিশ টাকায় ব্রয়লার। আনিস চট্টগ্রাম থেকে লিখেছেন একশো পঞ্চান্ন টাকায় ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটে দেখা হবে ইনশাআল্লাহ।